প্রাণীটাকে যখন জবাই করা হবে তখন জীবিত থাকতে হবে। আপনি মনে করেন আপনি কুরবানির পশু কিনেছেন, যে সালাদ পরে আসতে আসতেই দেখেছেন যে মারা মানে গেল আর কি, মারা গিয়েইছে, তখন আপনি দ্রুত এসে তরবারি নিয়ে এসে জবাই করে ফেললেন, ওই কুরবানি চলবে না। অর্থাৎ জীবন থাকা অবস্থায় কুরবানি করতে হবে। তারপরে আইয়াকুনা জুহুকু যাওহিহি বিমাহদি যাবহি রুহিহি বিমাহদি যাবহি, আর যখন তাকে জবাই করা হবে তরবারি দিয়ে জবাই করা হবে। যদি তরবারি ব্যতীত বা ছুরি ব্যতীত আপনি মনে করেন লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে ফেলেছেন, মনে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে লাঠি দিয়ে একটা বাড়ি দিয়েছেন, ওইটা তখন আর কুরবানির কাতারে পড়বে না। বা পাথর দিয়ে একটা বাড়ি দিয়েছেন, ওইটা তখন কুরবানির কাতারে চলবে না। অর্থাৎ জবাই করতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি দিয়ে। এবার আসা যাক যারা কুরবানি করবেন বা যারা জবাই করবেন তাদের জন্য কিছু নিয়মাবলী। এক নম্বর আইয়াকুনা আকিলান, অর্থাৎ বিবেকবান হওয়া, বুঝ সম্পদ, বুঝ বুঝ ঠিক থাকা, জ্ঞান বিবেক ঠিক থাকা এমন ব্যক্তি কুরবানি করতে হবে। যদি পাগল ব্যক্তি কুরবানি করে তাহলে তার কুরবানি সহি হবে না। ঠিক তদ্রূপ ওয়ালা সাকরান, মাতাল, মাতাল হয়ে আছে সেই ব্যক্তিও যদি কুরবানি করে তাহলে তার কুরবানিও হবে না, কারণ সে কোন নিয়তে কুরবানি করছে তখন সে নিজেও জানে না, কারণ তার মাথায় ঠিক নেই। নাম্বার দুই, আইয়াকুনা মুসলিমান আও কিতাবিয়ান, মুসলিম হওয়া, মুসলিম বিবেকবান হওয়া, এবং যদি কিতাবি হয়, কিতাবি মানে হলো আহলে কিতাব। আহলে কিতাব হলো যারা আসমানি কিতাবের অনুসরণ করে। আমরা মুসলিম, আমরা কোরআনের অনুসরণ করি। যারা খ্রিস্টান বা ইহুদি তারাও তাদের যে আসমানি গ্রন্থ আছে তারাও তাদের আসমানি গ্রন্থের অনুসরণ করে, তাদেরকে বলা হয় আহলে কিতাব, যারা আসমানি গ্রন্থের অনুসরণ করে। তো যারা আহলে কিতাব তারাও যদি জবাই করে তাহলে মুসলমানদের জন্য তাদের কুরবানির পশু খাওয়া বৈধ, কারণ তারাও যখন জবাই করে তারাও আল্লাহর নামে জবাই করে। তবে দুইটা বিষয় মাথায়